নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমি প্রতিমা মণ্ডল, এপি লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হলো বৃহস্পতিবার, আর আজকে সকালবেলা মানে এই মাত্র আমি চা খেয়ে লেগেছি একটু ঘর ঝাড়ু দিতে, কারণ এখনও আমার মাসি এসে পড়েনি। যে মাসি আর কি কাজ সমস্ত কিছু করে দেয়, আমাকে হেল্প করবার জন্য আসে, ওই মাসি এখনও আসেনি। তাই ভাবলাম ঘর দোরগুলো একটু ঝাড়ু দিয়ে নিই, আর ঝাড়ুটা আমিই দিয়ে থাকি। তো যাই হোক, মাসি আজকে দেরি করছে, হয়তো আর একটা বাড়িতে কাজ করে, সেখানে হয়তো আজকে আগে গেছে। তো তার মধ্যেই তোমাদের বলতেই যাচ্ছিলাম যে বাবা মা আসছে। তো এই দেখো বাবা মা এসছে, আর বাবা এসেই অনেক মজা করে ছেলের সাথে আমার সাথে। আর আমি যেহেতু ভিডিও করি তাই আর কি। তো যাই হোক, একটু হাসি মজা হচ্ছিল, তাই একটুখানি এখানে সাউন্ডটা তুলে দিয়েছিলাম আর কি। তো এবারে বাবা মা এলো এতক্ষণে, আর বাবা মা হাত মুখ ধুয়ে নিচে থেকে হাত মুখ ধুয়ে, ছেলে নিচেতে পড়াশুনো করছিল, ছেলের সাথে দেখা করে তারপরেই দেখো ওপরে আসলো। তো মা এসে আমার সাথে কথা বলছে কেন বলো তো, আসলে বিশ্বকর্মা পুজো ছিল তো, আমার বাবাদের হচ্ছে সব ওই কাটা বাটখারার কাজকর্ম, আমার বাবা কাকা জ্যাঠা সবার। তো আমার পিসিরা আর কি এসছিলো, তো তার মধ্যে মেজো পিসি হচ্ছে আমাদের, আমরা যেখানে থাকি তার পাশেই একটা গ্রামে মেজো পিসি ছোটো পিসির বাড়ি। তো মেজো পিসি এসছিলো আর কি বিশ্বকর্মা পুজোতে। তো সেই জন্য মা বলছিল আর কি যে পিসিকে মানে ট্রেন পায়নি, পিসির যে ট্রেনটা পাওয়ার কথা, তো বাবা মা পিসিকে বাসে তুলে দিয়ে চলে মানে তারপর এসছে আমাদের বাড়ি। তো পিসির মানে আসা যাবে না আমাদের বাড়ি, মা বলেছে রিকোয়েস্ট করেছে আসার জন্য, কিন্তু পিসির একা সংসার আর কি, পিসির প্রচণ্ড ওখানে সমস্যা পিসেমশাই। আর আমার পিসেমশাইদের হচ্ছে ওই সোলার কাজ, মানে থার্মোকলের যে ডাক সাজানো, যেগুলো ঠাকুরের সাজ হয় না, তো এখন সিজন চলছে, পিসেমশাইদের খুব কাজের চাপ, সেই জন্য পিসি আর আসতে পারেনি। ওটাই আর কি মা আসা মাত্রই আমাকে ওই কথাগুলোই বলছিল তখন আর কি। তো পিসিকে বাসে তুলে দিয়েছে, তারপর বাবা মা এসছে আর কি। তো যাই হোক, আমি মাকে বলছিলাম যে আসতে পারতো তাহলে আমাদের বাড়ি, তো যাই হোক অসুবিধার জন্যই আসতে পারিনি। আর এইদিকে আমি বাবা মাকে সকালবেলা তো অন্য কিছু খাবার দিলাম না এখন, কারণ সকালবেলা একদম খালি পেটে শুধু জল দিলাম, দিয়ে চা বিস্কুট দিলাম, কারণ বাবা মায়ের এমনি সুগার আছে, মিষ্টি টিষ্টি সকালেই খালি পেটে খাবে না, হয়তো রেয়ার মুড়িতে কি টিফিনের সঙ্গে একটা আধটা খেয়ে থাকে, সেই জন্য আর মিষ্টি টিষ্টি কিছু দিলাম না। তো চা দিলাম আর বিস্কুট দিলাম, দিয়ে জল খেতে দিলাম, আর আমি একটু কথাও বলছিলাম মাদের সাথে। তো এই দেখো, তারপর আমিও একটু চা খেয়ে নেবো, এখন বসবো। আর খুবই সকালবেলা, কিন্তু আজকে প্রচণ্ড রৌদ্রের তাপ, মানে সকাল থেকেই বেশ রোদ্দুর হয়েছে আর প্রচণ্ড আজকে গরম বন্ধুরা। তো সামনেই শুনছি আবার নিম্নচাপ হচ্ছে, সেই জন্য হবে হয়তো। তো বাবা একটু বেরিয়ে গেল দিদির বাড়িতে, আর কিছু জিনিস আর কি দিতে গেল। আর এইদিকে মা রয়েছে, আমি এখন মুড়ির একটা ঘুগনি করব, আজকে সবাই মুড়িই খাবো।
তো তারপর বাবা আবার এই যে সবাই মিলে এখন বসেছে, এখানে মেঝেতেই বসলাম, কারণ সবার টেবিলে হবে না আর কি, টেবিলটা ছোট তো। তো এই যে আমরা সব নিচেতেই এখানে বসে গেছি। আর আজকে টিফিনে রয়েছে মুড়ি, ঘুগনি, আর বাবা কিছুটা কলা নিয়ে এসেছিলো, আর আমাদের 2-3টে মতো সিঙ্গাপুরি কলা ছিল। তো আর মা বাবা মিষ্টি নিয়ে এসেছিলো। তো এই সমস্ত দিয়েই খাওয়া হচ্ছে। আর চলো তো সবার খেতে দিয়ে দিয়েছি, ছেলে এখন উঠে আসেনি, ও পড়ছে নিচে, তো অনলাইন ক্লাস চলছে ওর। এইদিকে আমার আর এই যে ছেলের মুড়িটা রয়েছে, এখন আমরাও খেতে বসবো, ছেলে এসে যাবে এখনই। তো চলো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করে নিই। আর তো এই যে এখানে খেতে বসেছি। আর মা বলছিল কি সিঙ্গাপুরি কলা নেবে, আসলে আমাদের ওই সিঙ্গাপুরি কলা 3টে ছিল টেবিলে, মানে এখন না কলা আনবার পর একদিনের মধ্যেই খুবই নরম হয়ে যায়। আর মা, আমিও ভালোবাসি সিঙ্গাপুরি কলা, আমার ছেলেও ভালোবাসে। আর তোমাদের দাদাভাই বলছিল অনেকটা নরম হয়ে গেছে, মাকে ওটা দিও না। তো মা বলছিল নরম হোক গা একটু নেব। তো এইসবই কথাবার্তা চলছে। আর জানোই তোমরা একসাথে থাকলে যেটা হয় ভালোও লাগে, আর নিজেদের মধ্যে যেরকম কথা হয়ে থাকে। তো তোমাদের দাদাভাই বলছিল নরম হয়ে গেছে আমাকে দিয়ে দাও, আর ওইদিকে বাবা একটা নিয়েছে অলরেডি নরম। <laughs> তো যাই হোক এরকমই সব চলছে। তো এখন খাওয়া দাওয়া চলছে। আর আমি বন্ধুরা সত্যি কথা আমি একদম নরম হয়ে গেলে খেতে পারি না, একদম ভালো লাগে না, ওই গলে গলে যায় ওই কলাগুলো আমি একদমই খেতে পারি না। তো যাই হোক এইদিকে সব ওদের ছাড়িয়ে টাড়িয়ে দিয়ে দিলাম। আর বাবা নিয়ে এসেছিলো কিছুটা, বিশ্বকর্মা পুজো হয়েছিল ঘরে, কয়েকটা ওই যে পাকা কলাগুলো আর কি, ওই যে কি কলা বলে বর্তমান না মর্তমান, তো এই কলাগুলো নিয়ে এসেছিলো, তো কয়েকটা আর কি। আর একটা বাতাবি লেবুটা এখন খেলাম না, একটা বাতাবি লেবু আছে। তো যাই হোক এখন ওই সমস্ত দিয়ে খেয়ে দিয়ে এই যে চলে এসেছি এখন রান্না করতে।
তো শুভ সকাল বন্ধুরা, আরও একবার টিফিন টিফিন খাওয়ার পর এখন চলে এসেছি রান্নাঘরে। তো মা বাবা এসেছে, তোমরা দেখলে সকালবেলাতেই। এখন শুরু করেছি রান্না। তো রান্নাটা আগে করে নিই, তারপর তোমাদের দেখাবো কি কি রান্না করছি। এই যে ভাত বসিয়েছি, আর এইদিকে কুকারের মধ্যে এখন শুধুমাত্র মোচাটা সিদ্ধ করেছি, মোচা তরকারি হচ্ছে, মোচার ঘন্ট হচ্ছে আর কি। তো চলো আগে রান্নাটা কমপ্লিট করি, তারপর তোমাদের দেখাচ্ছি। আর এই দেখো কারেন্ট চলে গেল বন্ধুরা, প্রচন্ড গরম ওপরে, আর মানে অন্ধকারে ঠিকঠাকভাবে বোঝাতেও পারছি না।
তো বন্ধুরা তোমাদের সাথে দুটো কথা শেয়ার করব রান্না করতে করতে। বাবা মা এসেছে, আমি তো খুবই খুশি বা ভালোই লাগে। আর সত্যি কথা বলতে কি, যতই চুপ থাকবো ভাবি ততই না মুখ খুলতে বাধ্য হয়, জানো তো। কিছু ফ্যামিলি মানুষ থাকে আর কি, তো আমাদের তো সাদা মনে কাদা থাকে না, তাই আমরা বলি যে বাবা মা এসছে আনন্দ করে যেই বলতে যাই, বন্ধুরা তোমাদের কি বলবো এতটা খারাপ লাগে। তো নাম আমি করতে পারছি না, কিন্তু না শুধুমাত্র একটাই, সব সময় একটাই খবর নিয়ে যায়, বাবা খেয়ে গেছে তো, মা তোমার বাড়িতে আছে না দিদির বাড়িতে আছে, এরকম সব প্রশ্ন।
তো এইগুলো যখন বলে না বন্ধুরা, মনটা খুব ছোট হয়ে যায়। বাবা মা তো আমাদের বাড়িতে এসেছে সেটাই আমি বলি ধরো ফোনে কাউকে, যখন এই ধরনের প্রশ্নগুলো করে তখন কিন্তু খুব খারাপ লাগে। কারণ মা বাবা তো আসবেই মেয়েদের বাড়ি, তাই না বলো? এগুলো তো লুকাবার ব্যাপার নয়। তো আমরা বলে দিই সাধারণভাবেই, কিন্তু সেটা অনেক মানুষ থাকে, এমন কিছু মানুষ থাকে সেইগুলো নিয়ে ভীষণ মানে কুটকাচালি বলে না, সেই রকমটা করে থাকে। আর যখন এরকম জিজ্ঞাসা করে, তো বাবা এসেছে বলো বন্ধুরা, দুটো না খাইয়ে আমি বাবাকে পাঠাবো? এরকম যখন কিছু ফ্যামিলি কিছু মানুষ থাকে বন্ধুরা, নামটা করতে পারছি না এই মুহূর্তে, তো তোমরাই বলো তো কতটা বাজে লাগে শুনতে, তাই না? তো যাই হোক বন্ধুরা, এই সমস্ত কথার আর কি উত্তর দেবো বলো? এই সমস্ত কথা যারা বলে তারা হচ্ছে সবথেকে বোকা মানুষ, তার জন্য এই ধরনের কথা বলে। তো আজকে রান্নাবান্না তোমরা দেখলে, কলাইয়ের ডাল, চচ্চড়ি, ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল, মোচার ঘন্ট আর দই।
তো এই যে বন্ধুরা একেবারে চলে এলাম রাত্রিবেলায়। তো সারাদিন আর আসা হয়নি সেই দুপুরের পর থেকে। বাবা তো বিকালবেলা বাড়ি চলে গেছে 4টে ট্রেনে, আর মা আমরা সবাই এখন খাওয়া দাওয়া সেরে নিলাম। এখন ঘড়িতে বেজেছে 11টা। তো রাত্রি 11টা মা ওই ঘরটায় শুলো, কারণ শুয়ে পড়লো। আর আমি এই ঘরটাতে শুচ্ছি কারণ হচ্ছে মাকে প্রচণ্ড গরম আজকে, আর মা হচ্ছে সারা রাত এই এসি ঠান্ডাতে মা থাকতে পারবে না, কারণ মায়ের শরীরটা ভালো নেই। এবারে ওর জন্য মা থাকলো না, মা ওই ঘরে শুয়েছে, তো ওর জন্য আর গেলাম না। তো চলো আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকলেই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমি চলে আসবো নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে। Good night.